আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিন্ন আর একটা জায়গায় ব্লগ বানাতে আসলাম এবং জায়গাটা দেখে আসলে আমার অনেকটা ভালো লাগলো, তাই আপনাদের সঙ্গেও আর কি কিছুটা শেয়ার করছি, যাতে আর কি যে জায়গাটা যে দেখলাম আসলে আমি ভালো কেন বললাম। তো এখানে ভালোর উদ্দেশ্য যে প্রথমে আমি একটা গ্রাম্য পরিবেশের মাঝে রয়েছি এবং আপনি যদি দেখতে পারেন এই মুহূর্তে যে অবশ্যই কিন্তু চতুর্পাশ দিয়ে শুধু এই কৃষকদের নানা রকমের জোগাড়, অর্থাৎ একদিকে যদি দেখেন বড়ই গাছ, আর একদিকে মাকই গাছ, তিল গাছ, এবং সম্পূর্ণ এরিয়াটা কিন্তু অনেকটা ভালো লাগছে। এবং আমি আপনাদের সরাসরি দেখাচ্ছি যে আসলেই গ্রাম্য এলাকাগুলি আসলে কতটা সুন্দর হয়। তো আপনাদের সরাসরি দেখাচ্ছি। তো আমার পিছনে কিন্তু একটা এই বড়ই গাছ দেখতে পাচ্ছেন, আপেল বড়ই গাছ, অবশ্যই বড়ই নেই। তো আমি সরাসরি দেখাচ্ছি, দেখেন বড়ই নেই, হয়তো আর কি তুলে নিয়ে বিক্রি করছে বা সামনে আর কি আসবে, যেহেতু অনেকটা যত্ন করে কিন্তু গাছগুলো এখানে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে আর কি। অবশ্যই যেহেতু এই বড়ইগুলো অনেকটা বড় বড় সাইজের হয় এবং খেতেও কিন্তু খুব সুস্বাদু। আর এবং এই বড়ইগুলো প্রায় যখন সিজন কাল থাকে কমপক্ষে আর কি কিলো আপনার 100 থেকে 80-90 পর্যন্ত আর কি হয়ে থাকে। তো এখানে আসলে গ্রামের এই পরিবেশগুলোতে অবশ্যই অনেক বস্তু দেখা যায় এবং নিজেরাও এই বড়ই কিন্তু আমরা চাষ করতে পারি। তো কৃষক মানুষ আমরা, যেহেতু ভারতবর্ষের প্রধান কাজ কৃষি, তো এই গ্রাম্য এলাকায় কিন্তু আপনারা যদি এই মুহূর্তে দেখেন যে আসলেই যে এই মাকই ক্ষেতগুলি মোটামুটি এখনও কিন্তু মাকই ধরে নাই, তবে এসে যাবে অবশ্যই। আর এই পাশে দেখেন আমি সম্পূর্ণ গ্রামীণ এলাকাটা আমি আপনাদের দেখাচ্ছি, যে এই পাশ দিয়ে ধানের ক্ষেত, তারপরে মাকই ক্ষেত। অবশ্যই কিন্তু গ্রামীণ দৃশ্যগুলো এতটাই ভালো লাগে যে মানে একটা শান্তিময় জায়গা। তো দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ দৃশ্য দেখাচ্ছি এবং এক পাশে ট্রেক্টর দিয়ে আর কি মাটি কাটছে জেসিবি লাগিয়ে অবশ্যই, কারণ এখন বৃষ্টির দিন আসছে, তো মানুষের রাস্তাঘাট বানাবে, বাড়িঘর বানাবে, মেরামতি করবে। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে জেসিবি দিয়ে মাটি কাটা হচ্ছে অবশ্যই, কারণ বৃষ্টির দিন আসার আগে মানুষও অনেকটা কাজ করে থাকে। আর ধুলোবালু দেখতে পাচ্ছেন, যেহেতু এই আসল কথা ধুলোবালু এই জন্যই ওড়ে যে যখন বৃষ্টির আগে মানে ঠান্ডার দিনটা চলে যায়, পানিটা খুব কম থাকে রাস্তাঘাটে, তার জন্য কিন্তু আর এই ধুলোবালুর দিন। তো দর্শক আর কি যাই হোক, আপনারা দেখতে পারলেন যে আজকের এই ছোট্ট এই গ্রামীণ পরিবেশের কিছু দৃশ্য। তো অবশ্যই যদি ভালো লাগে, তার মানে অন্য কোথাও যেতে পারিনি, যেহেতু আর কি গ্রামের এখানেই আছি। তো ব্লগ অবশ্যই আর কি এই ধরনের ব্লগগুলো আমার কাছে অনেকটা ভালো লাগে। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন যারা বাংলাদেশ থেকে দেখছেন। এই হলো আমাদের ভারতবর্ষের আসামের গ্রাম। যেনারা আর কি বাংলাদেশ থেকে দেখছেন, অনেকে বলেন যে আমাদের ভারতবর্ষ আর কি অনেকটা ডেভেলপ, গ্রামীণ এলাকাগুলি। অবশ্য ডেভেলপ বলতে কি, এই যে দেখতে পাচ্ছেন আপনাদের মতোই অবশ্য এই শস্য ক্ষেত, কৃষিকার্য প্রায় সেম। তো এতটুকুই তো দেখতে পাচ্ছেন। অবশ্যই দর্শক, আজকে এতটুকুই। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।